আবারও চলে আসলাম অনেক সুন্দর একটি বোরখা নিয়ে। অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে হবে, গর্জিয়াস পার্টি বোরখা বলে শীতের জন্য, শীতের কালেকশন হবে। আগে ডিজাইনটা দেখবো, তারপরে দেখবো কালার। এটা হলো জলপাই কালার, কালার পেয়ে যাবেন চারটা। একদম গলার উপর থেকে ডিএমসি পাথর ম্যাচিং পাথর দিয়ে গলার উপর থেকে একদম নিচ বরাবর কাজ চলে গেছে। ডিএমসি পাথরের একদম নিচ বরাবর কাজটা চলে গেছে, একদম নিচ বরাবর গর্জিয়াস কাজ করানো হবে। এবং কোমর মেজারমেন্টের জন্য দুই সাইডে পেয়ে যাবেন বেল্ট, কোমর মেজারমেন্টের জন্য দুই সাইডে বেল্ট পেয়ে যাবেন। এবং হাতাতে অনেক সুন্দর করে কাজ করানো আছে, গর্জিয়াস কাজ করানো, হাতার দুই পাশেই কিন্তু গর্জিয়াস কাজ করানো আছে। বোরখাটা পরে খুবই মজা পাবেন। অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে হবে। যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক করবেন। সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। কাপড়টা হবে অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে, কাপড়টা একদম সফট হবে, অনেক সফট হবে। সাথে পেয়ে যাবেন লং সাইজের একটা ওড়না হিজাব, সাথে পেয়ে যাবেন লং সাইজের একটা ওড়না হিজাব। হিজাবের এক পাশে ডিএমসি পাথরের কাজ করানো আছে, ম্যাচিং পাথরের কাজ করানো হবে, বিগ সাইজের হবে, ফুল কাভারের, ফুল কাভারের হবে, হিজাবটা হবে একদম ফুল কাভারের। এখন শুধু কালারগুলো দেখবো। এটা হলো সেদ্ধ জলপাই কালার, এটা হলো সেদ্ধ জলপাই কালার, এটা হলো লাক্স কালার, এটা হলো লাক্স কালার। ডিজাইনটা সেম হবে, জাস্ট কালারগুলো চেঞ্জ। সবগুলাই আপনার গলার উপর থেকে একদম নিচ বরাবর গর্জিয়াস কাজ চলে গেছে। পার্টি বোরখা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, যে কোনো বিয়ে বাড়িতে যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন। পার্টি বোরখা বলে এটা, অনেক সুন্দর হবে। এবং পুরো বডিতেই পাথরের কাজ করানো আছে, ডিএমসি পাথরের ম্যাচিং পাথরের কাজ করানো হবে। সবগুলোর সাথেই পেয়ে যাবেন লং সাইজের ওড়না হিজাব, সবগুলোর সাথেই লং সাইজের হিজাব পেয়ে যাবেন। এটা হলো মিট কালার, এটা হলো মিট কালার। কালারগুলো দেখি, বোরখাগুলো কিন্তু অনেক সুন্দর, অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে হবে। আর নতুনত্ব ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। অনেক সুন্দর, পরে খুবই মজা পাবেন। সর্বশেষ যে কালারটা রয়েছে সেটা হলো সবার পছন্দের একটা কালার, ফেভারিট একটা কালার, ব্ল্যাক কালার। এটা হলো ব্ল্যাক কালার, অনেক সুন্দর। দেখেন বোরখাটা পরে খুবই মজা পাবেন, শীতের জন্য খুবই ভালো হবে। একদম নতুন কালেকশন হবে, আমাদের শোরুমে একদমই নতুন আসছে। সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। একদম গলার উপর থেকে একদম নিচ বরাবর কাজ চলে গেছে। এবং কোমর মেজারমেন্টের জন্য বেল্ট পেয়ে যাবেন দুই সাইডে।
এবং হাতাতে অনেক সুন্দর করে কাজ করানো আছে। হাতার এই পাশে ও পাশে দুই পাশেই কিন্তু গর্জিয়াস কাজ করানো হবে। পুরো বডিতেই আপনার ডিএমসি পাথর, ম্যাচিং পাথর দিয়ে কাজ করানো হবে। পাথরটা খুবই হার্ড হবে, পাথরটা কিন্তু উঠবে না। এবং সবগুলোর সাথেই লং সাইজের হিজাব পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক করবেন। সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।